সুপ্রিয় দর্শক, সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমরা শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কিন্তু মেহারি ইউনিয়নে কিন্তু জাঁকজমকভাবে কিন্তু হিন্দু সম্প্রদায়ের তাদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা কিন্তু উদযাপন করছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যারা অবস্থান করছেন মেহারি ইউনিয়নের জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃস্থানীয় নেতাকর্মীরা এবং আছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন এবং আছেন এই পূজা মণ্ডপের সভাপতি, সেক্রেটারি সহ এখানে অবস্থান করছেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এই পূজা মণ্ডপের যারা দায়িত্বরত আছেন এবং এই এলাকার স্থানীয় রাজনৈতিক ব্যক্তি, তাদের সাথে আমরা কথা বলবো।
আমরা আজকে যাব তিন রাতে আমরা খোঁজখবর নিয়েছি পূজার শুরু থেকেই এখন পর্যন্ত সম্পূর্ণভাবে সবাই ভালোই বলছে, কোনো বিশৃঙ্খলার কোনো ইয়া করতে পারতেছে না। আর আমাদের বিএনপির পক্ষ থেকে কবির আহমেদ ভুইয়া ভাই আমাদেরকে সর্বাত্মক নির্দেশ দেওয়া আছে যে আমাদের পূজা মণ্ডপ যাতে সম্পূর্ণরূপে আমরা নিরাপত্তা দিয়ে রাখি। আমাদের দলীয়ভাবে আমরা কমিটি করে স্বেচ্ছাসেবক দিয়ে রাখছি এবং আমাদের পরিষদ থেকেও আমাদেরকে আমাদের যেই গ্রাম পুলিশ বাহিনী আছে তাদেরকে প্রতিদিন মেহারি ইউনিয়নের যতটা মণ্ডপ আছে প্রতিটি মণ্ডপে পরিদর্শন করা না ঘটে এই ইয়াতে আমরা সক্রিয় আছি। এবং আমাদের দল বিএনপি জাতীয়তাবাদী দল, আমাদের দলের মেহারি ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল আওয়াল ভাইয়ের সহযোগিতা আমরা সব জায়গায় আমরা ইনশাল্লাহ ভালোভাবে ইয়ে করতেছি। আর আমরা আজকে আসছি আমাদের নেতা কসবা আখড়ার মাটি ও মানুষের নেতা কবির আহমেদ ভুইয়া ভাইয়ে কিছু আর্থিক অনুদান দিয়েছে। আজকে আমরা আওয়াল ভাইয়ের মাধ্যমে আর্থিক অনুদানগুলি আমরা মণ্ডপে দিয়ে আমরা আজকে মণ্ডপ পরিদর্শন শেষ করবো।
আমি এই ওয়ার্ডের প্রতিনিধি হিসাবে আমাদের যে ওয়ার্ডে, আমাদের ওয়ার্ডে দুইটা পূজা মণ্ডপ আছে, একটা আমাদের দক্ষিণ পাড়া আর একটা মধ্যপাড়া পাশাপাশি। আমরা যারা আছি এখানে কমিটি করে স্বেচ্ছাসেবক লোকজন দেওয়া আছে। তারপরে সার্বিক সহযোগিতা যেটা যেটা করা লাগে সেটা আমরা করতেছি। আবার যে কোনো সময় যে কোনো কাজে আমরা
দুর্গাপূজা উপলক্ষে আমরা গ্রামে তিনটা মণ্ডপ আছে, এই তিনটা মণ্ডপে আমরা 30 জন বিশিষ্ট সদস্য নিয়ে আমরা একটা কমিটি করেছি। ওই কমিটির সভাপতি আমি। এইভাবে আমার দলের উপরে কবির ভুইয়ার নির্দেশ অনুযায়ী, আমাদের সভাপতি আওয়াল মিয়ার নির্দেশ অনুযায়ী আমি সুন্দরভাবে পরিচালনা করতেছি এবং দেখতেছি। এবং ওসি মহোদয়, টিউনো প্রতিদিন আসতেছে, দেখাশোনা করতেছে, আমরাও প্রতিদিন আইসা দেখাশোনা করতেছি। ইনশাল্লাহ ভালো, কোনো এই পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে নাই, ভবিষ্যতে আর ঘটবে না ইনশাল্লাহ।
কবির ভাইয়ের নির্দেশ অনুযায়ী যতগুলা পূজা মণ্ডপ আছে সবগুলা আমাদের ফখরুল ভাই এবং আমাদের স্বপন ভাই, আওয়াল কাকা, তাদের নেতৃত্বে আমরা কোনো পূজা মণ্ডপে যাতে কোনো সমস্যা না হয়, আওয়াল কাকা আছে, তারা সবাই বলছে যে দেখার জন্য যে আমরা কোনো সমস্যা হইলে যে আমরা বিশৃঙ্খলা জানি না হয়, তার জন্য আমাদের লোকজন দেওয়া আছে সব।
আমাদের মেহারি ইউনিয়নের ৭টি আমাদের মণ্ডপ আছে, প্রত্যেকটি মণ্ডপে আমাদের যুবদলের পক্ষ থেকে এক একটি কমিটি করা হয়েছে, যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন। সকাল বিকাল আমরা তদারকি করছি, তারা তাদের যাতে কোনো বিঘ্ন না ঘটে এবং তাদের থেকে আমরা পুরোপুরি বলে দিয়েছি যাদের যদি কোনো সমস্যা ঘটে তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে তারা সর্বোচ্চ সহায়তা করবে এবং আমরাও তাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজা প্রথম দিন থেকে আমরা মেহারি ইউনিয়ন ছাত্রদল, যুবদল, মূলদল এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ আমাদের ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনের গর্ব আলহাজ কবির আহমেদ ভাইয়ের নির্দেশে মেহারি ইউনিয়ন বিএনপির দুর্দিনের কান্ডারি আব্দুল আওয়াল সাহেবের নেতৃত্বে আমরা মেহারি ইউনিয়ন ছাত্রদল প্রথম দিন থেকে মাঠে আছি এবং শেষ পর্যন্ত আমরা মেহারি ইউনিয়ন ছাত্রদল, যুবদল, মূলদল ও সহযোগী সংগঠন সকল নেতৃবৃন্দ আমরা মাঠে থাকবো।
সবসময় আমরা পাহারাদার হিসেবে কাজ করতেছি। আমরা কবির ভাইয়ের নির্দেশে এবং আমাদের যুবদলের কসবা উপজেলা মাসুদ ভাই শিমন ভাইয়ের নেতৃত্বে আমরা একটা কমিটি করে দিচ্ছি। প্রতিটা ইয়াতে 10 জন করে আমরা কমিটি করছি যুবদলের পক্ষ থেকে, এবং এই 10 জন লোক সবসময় মানে টাইম টু টাইম ইয়া করে থাকতেছে, এখানে থাকিয়া ওই তদারকি করতেছে। আমরা মনিটরিং করছি। পাশে আওয়াল ভাই আমাদের সভাপতি সাহেব উনি আছেন, উনিও মনিটরিং করতেছে। এবং
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো মেহারি ইউনিয়নের বর্তমান বিএনপির সভাপতি আব্দুল আলার সাথে আমরা কথা বলবো সার্বিক পরিস্থিতি নিয়ে।
প্রদেশ শারদীয় দুর্গা উৎসবের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গা উৎসবের আমাদের মেহারি ইউনিয়নে মোট 60টা পূজা মণ্ডপ। মেহারি ইউনিয়নের মধ্যে শিমরাইল সাতপাড়া দুটা, একটা সুশীল দেশের বাড়ি, একটা শিমরাইল মধ্যপাড়া দোলাল ডাক্তারের বাড়ি, একটা শিমরাইল সাতপাড়া দোলাল ডাক্তারের বাড়ি, একটা শিমরাইল মধ্যপাড়া বাজারের সাথে, আর দুই তিনটা হলো মেহারিতে, একটা খেওড়া। আমরা ইতিমধ্যেই আমাদের নেতা, আমাদের এলাকার আগামী দিন সংসদ সদস্য পদপ্রার্থী কবির আহমেদ ভাইয়ের নির্দেশে, আমরা আমাদের দলের নির্দেশে আমরা কসবাতে প্রত্যেকটা পূজা মণ্ডপে, শুধু মেহারি না পূজা মণ্ডপে আমরা যুবদল ছাত্র নেতৃত্বে আমরা কমিটি গঠন করে দিয়েছি। ইতিমধ্যে ডিসি কমিটি জমা দেওয়া আছে। তার পাশাপাশি আমরা এই প্রত্যেকটা পূজা মণ্ডপে সন্ধ্যের পাশাপাশি তাদের এই আনন্দ উৎসব যে সুন্দরভাবে পরিচালিত হয় এবং শান্তিপূর্ণভাবে তাদের এই পূজা উৎসব, দুর্গা উৎসব যে আপনার বিসর্জনটা হয়, আমাদের যে সম্বন্ধে বিএনপির পক্ষ থেকে আমাদের দলীয় নেতা সর্বদা তাদের সহযোগিতা করছি, সজাগ দৃষ্টি দেখে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। পাশাপাশি আমরা যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে আছে তাদেরকে সহযোগিতা করছি এবং যারা আমাদের এই কমিটির যে সভাপতি সাহেব আছেন, আপনার নাম কি রাখাল দাস, তারপর ভুবন দাস, তারপর আমাদের পূজা কমিটির সিমের মন্ত্রী সুমন সহ এবং শচীন্দ্র সহ আমরা তাদের সর্বক্ষণ যোগাযোগ রাখছি। আমাদের এই ওয়ার্ডের মেম্বারশিপ সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাহাঙ্গীর সহ আমরা এই দলের নেতাকর্মীরা সবাই সার্বক্ষণিক সবগুলো পূজা মণ্ডপে যোগাযোগ রাখছি। পাশাপাশি আমাদের দলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে তাদের প্রত্যেকে এই 5-7টা পূজা আমরা আর্থিক সহায়তা দিব। সহায়তা ইতিমধ্যে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি, দিব আপনাদের সামনে। আর আমরা এটুকু বলতে পারি যে ইনশাল্লাহ আপনার গত পূজা মণ্ডপের সময় এবং এই পর্যন্ত আমাদের শিমরাইল সহ মেহেরুনে কোনো হিন্দুদের সাথে আমরা সামাজিক সম্প্রীতি এবং আমাদের যে একটা আপনাদের বন্ধন পারিবারিক বলেন, আমাদের এই যে আপনার সাম্প্রদায়িক যে বিষয় যেটা আছে, এগুলো আমরা সুন্দরভাবে আমরা বসবাস করছি, কোনো বিষয় হয় নাই এবং হবে না, এইটুকু আপনাদের বলতে পারি।
আমার দলের পক্ষ থেকে প্রথম শুভেচ্ছা জানাই এবং আমাদের কসবা আখাউড়া অভিভাবক দুর্দিনের কান্ডারি আলহাজ কবির আহমদের পক্ষ থেকে এই পূজা মণ্ডপে এবং মেহারি ইউনিয়নের 7টি পূজা মণ্ডপ আছে, সকলকে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমি কবির আহমদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এবং আমি ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সনাতন ধর্মের লোকেদেরকে একটা পরামর্শ দিব, আপনারা এই দুর্গাপূজাকে আনন্দ দিয়ে শুরু করেন, বিসর্জন দিয়ে শেষ করেন। এই আনন্দ এবং বিসর্জনের মাঝখানে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, আমি সকলের কাছে অনুরোধ করব। আর আইনশৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ আছে এবং দলের হাইকমান্ডের লোকেরা আমাদের সাথে প্রতিনিয়ত মনিটরিং করছেন এবং নেতাকর্মীরা সবসময় আমাদের সাথে যোগাযোগ করছেন। আমরা ইউনিয়নের প্রতিটা পূজা মণ্ডপে ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল আলাদা আলাদা করে আমরা কমিটি করে দিছি, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম শারদীয় দুর্গাপূজার যে আনন্দ এবং উচ্ছ্বাস চলছে কিন্তু মেহারি ইউনিয়নে, কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনারা জানতে পারলেন যে মেহারি ইউনিয়নে কিন্তু 7টি পূজা মণ্ডপ আছে, এর মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ রাজনৈতিক নেতাকর্মীরা কিন্তু সোচ্চার আছে এবং তাদের একটা প্রতিটা মণ্ডপে কিন্তু স্বেচ্ছাসেবী টিমও দিয়েছেন। সুপ্রিয় দর্শক, কসবা উপজেলার এই 47টি পূজা মণ্ডপের মধ্যে এই পর্যন্ত আজকে পর্যন্ত কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সুপ্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ খবর ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলা থেকে, মেহারি ইউনিয়ন থেকে মোহাম্মদ আশরাফ উজ্জ্বল, JTV।